কোন কোন সময়ে ছোলা ভুনা খেতে বেশি ভালো লাগে বলেন তো? শীতকালীন সময়ে আর হচ্ছে রমজান মাসে। এখন চলছে শীতকালীন সময়, আর এই সময় গরম গরম ধোয়া ওঠা ছোলা ভুনা খেতে কিন্তু সবাই পছন্দ করি। আর হোটেলের থেকেও বেশি স্বাদে ঘরে কি করে ছোলা ভুনা তৈরি করবেন পুরো টিপস সহ আজকের রেসিপিটা শেয়ার করব। আশা করছি সবারই অনেক ভালো লাগবে। প্রথমেই ছোলাগুলোকে সিদ্ধ করে নিতে হবে, আর তার জন্য কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আপনারা যদি সারা রাত ভিজিয়ে রাখেন বা মিনিমাম পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে ছোলাগুলো খুবই সহজ হবে সিদ্ধ করতে। আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। আর ছোলাগুলো যদি ভেজাতে ভুলে যান তাহলে গরম পানির মধ্যে ছোলা দিয়ে একটু বেকিং পাউডার বা বেকিং সোডা দিবেন, দেখবেন খুব দ্রুতই ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ ছোলাগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি এগুলো ভুনা করার জন্য। দেখতেই পাচ্ছেন ছোলাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। একেবারে শক্ত ছোলা কিন্তু ভুনা করলে ততটা ভালো লাগে না। এখন আমি একটা আলু কুচি করে নিয়েছি। আপনি কিন্তু চাইলে আলুটা সিদ্ধ করেও নিতে পারেন, তবে আজকে আমি কাঁচা আলু দিয়েই ভুনা করব। আর আলুগুলোকে খুব ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি যাতে করে এগুলো খুব দ্রুত সিদ্ধ হতে পারে। এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য চুলার উপরে ফ্রাই প্যানে আমি দিয়েছি কিছুটা পরিমাণে রেগুলার তেল, এরপরে তিনটা এলাচ, দুই টুকরো দারুচিনি, চারটা দিয়েছি আস্ত শুকনো মরিচ, দুটো তেজপাতা। একটু ভেজে নিচ্ছি। যখন এর মধ্যে থেকে ঘ্রাণ ছড়াবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। ছোলা ভুনার মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, এতে করে ছোলাটা খুব মাখানো মাখানো হবে, খেতে অনেকটা ভালো লাগবে। এখন এই পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নেব। অনবরত নেড়ে চেড়ে আমি পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর এক চামচ দেব রসুন বাটা। আদা ও রসুন পেস্ট দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পানি, কারণ পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আর এরপরে আমি অ্যাড করব একে একে গুঁড়া মশলা। সবসময় গুঁড়া মশলাটা অ্যাড করার আগে একটু পানি দিয়ে নেবেন, এতে করে পেঁয়াজটা পুড়ে আর যাবে না। প্রথমে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে লবণ, মানে স্বাদ মতো লবণ দিতে হবে। হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে দেব আমি ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণে দেব ভাজা জিরে গুঁড়া। সব মশলা দিয়ে এখন খুব সুন্দর মতো একটু কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হলে খাবারের টেস্ট বহুগুণ বেড়ে যায়। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়ে তার মধ্যে প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা যেহেতু কাঁচা আছে, ছোলাটা সিদ্ধ, এজন্য আলুটা আমি প্রথমেই দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে আলুগুলো সমানভাবে সিদ্ধ হতে পারে। দুই থেকে তিন মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ছোলা। আর ছোলাটা দিয়েও আমি কিন্তু আরও দুই থেকে তিন মিনিট খুব সুন্দর মতো কষিয়ে নেব মশলার সাথে। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি।
মশলার সাথে কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর অনেকটাই কিন্তু তেল ছেড়ে দিয়েছিল। এ পর্যায়ে দিয়ে দিব আমি পানি, যে পানিটুকু দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই পানিটুকু দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে আলুও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যেতে পারে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হলে আপনি স্প্যাচুলারের সাহায্যে একটু আধা ভাঙা করে দেবেন, এতে করে কিন্তু ছোলা ভুনার টেস্ট আরও বেড়ে যাবে। আমিও স্প্যাচুলারের সাহায্যে আলুগুলো একটু আধা ভাঙা করে দিচ্ছি, একেবারে মিহি করার কোনো প্রয়োজন নেই। আধা ভাঙা করে দিলে ছোলাগুলো কিন্তু দেখতেও ভালো লাগে, অনেকটা মাখা মাখা হয়। ছোলা ভুনা কিন্তু আমার একেবারেই শেষ পর্যায়ে, আর এ পর্যায়ে আমি ব্যবহার করব কিছু কাঁচামরিচ কুচি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর উপর দিয়ে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। এখন তো বাজারে প্রচুর ধনে পাতা আছে, এই পাতাটা ব্যবহার করলে আমার কাছে অনেক ভালো লাগে। এখন একটু হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর দেখেই বুঝতে পারছেন হোটেলের থেকে কিন্তু কোনো অংশেই কম হয়নি, একদম মাখা মাখা আর অনেকটাই লোভনীয় ছিল। আর এক মিনিট নেড়ে চেড়ে আমি এখন নামিয়ে তারপর হচ্ছে পরিবেশন করব আপনাদের সাথে। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার গরম গরম ধোয়া ওঠা ছোলা ভুনা। তার উপরে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে পরিবেশন করলাম। মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি ছিল। একদম পারফেক্ট ছোলা ভুনার যদি তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।